Good morning সবাইকে, শুভ সকালের শুভেচ্ছা জানাই। ব্লগস উইথ মল্লিকার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এই যে দেখুন গোলাপ ফুলগুলো কি সুন্দর ফুটেছে। আর এটা যখন কড়ি ছিল না, একেবারে লাল টকটকা ছিল, এখন গোটা ফুলটা ফুটে গেছে, ওই জন্য কালারটা একটু অন্যরকম লাগছে। কিন্তু রেড গোলাপ মানেই তো বাও। তিনটে ফুটেছে, সাইজটাও মোটামুটি বড় হয়ে গেছে। আর আজকের ওয়েদারটা মোটামুটি ভালো আছে, খারাপ বলবো না, কারণ এই দুই দিন থেকে যা রৌদ্র ছিল তার থেকে আজকে অনেকটাই বেটার। কালকে সারা রাত এত বৃষ্টি পড়েছে, প্রচুর বৃষ্টি পড়েছে কালকে রাত্রেবেলা, তো এর জন্যই আজকের ওয়েদারটা এত সুন্দর একটা ওয়েদার, খুব ভালো লাগছে আজকের। এদিকে সব কাজ করে নিলাম, খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছি সকালে। আজকে সকালবেলা সেরকম কিছু করিনি, একটু মুড়ি দিয়েই সেরে নিয়েছি সকালটা, কারণ তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিব। আর এখন ঠাকুর পূজা দিতে হবে, ঠাকুর পূজা দেওয়ার পরে রান্নাঘরে আমি ঢুকবো। ঠাকুর পূজা দিয়ে দেওয়ার পরে আমি রান্নাঘরে এখন চলে আসলাম। আর এখন ঘড়ির কাঁটায় বাজে দশটা, কারণ আজকে তাড়াতাড়ি একটু বসিয়ে দেবো, সকালবেলাটা সেরকম খাওয়া হয়নি, আর মেয়েদেরও খিদে পেয়ে যাবে, এর জন্য তাড়াতাড়ি বসিয়ে দেবো। আর এদিকে দেখি কি নিয়ে আসলো বাজার থেকে, মাংস নিয়ে এসেছে, খাসির মাংস, মটন নিয়ে এসেছে। আজকে এটাই রান্না করতে হবে। মাংসটাকে আগে নামিয়ে রাখি, নাহলে এটাকে ধুয়ে নিয়ে নেই।
মেটে মেটেটা আছে।
মেটে একটা,
হ্যাঁ,
মেটে একটা আছে, বেশি নেই, এই যে একটা মেটে আছে,
কাটা
না কাটাও নেই।
খাসির মাংস।
হুম,
মেটে না খাবো।
ভাতটা বসিয়ে দিলাম, আর এখন ভাতটা হতে হতে একটু সবজিটা কেটে নিই একটা। এখানে সবজি কচু আছে, সবজি কচু আর এখানে সাথে কোয়াশ আলু, এই তো মানে এই সব কিছু দিয়ে একটা সবজি বানাবো আর মটনটাকে করব। কেটে নিই আগে। রান্না বান্না একেবারে শেষ করে নিলাম। আর করে নেওয়ার পরে এই যে একটু দেখিয়ে দিচ্ছি। আর খাওয়া দাওয়ার সাথে কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আর খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে নেওয়ার পরে বাকি কাজগুলো সেরে নিয়ে একটু রেস্ট নিয়েছি। আর এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে চারটা। তো আমরা এখন একটু রেডি হয়ে গেছি, কারণ সবসময় ঘুরতে যাওয়া হয় না, ওদের বাচ্চাদের পড়াশোনা, স্কুল, টিউশন, আর ঘুরতে যাওয়া হয় না। তো তাই আজকে একটু সামনেই আমাদের পাশে লাটাগুড়ি আছে, লাটাগুড়ি একটা ব্রিজ হয়েছে, ওখানে একটু ঘুরতে যাব। আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, একেবারেই কাছে। আর লাটাগুড়ি ভিডিও আমি এর আগেও শেয়ার করেছিলাম ফরেস্টে। আর এই ব্রিজটা কিন্তু লাটাগুড়ি ফরেস্টের মধ্যেই আছে। তো ভাবলাম একটু ঘুরে আসি। তো আমরা এখন বেরিয়ে পড়লাম। আর ওই যে একটা হনুমান কিন্তু দৌড়ে আসে। তো আমরা বলতে বলতেই ব্রিজের মধ্যে পৌঁছে গেলাম। আর একবার ভিউটা দেখুন, জাস্ট কিন্তু অসাধারণ। এটা কিন্তু ফরেস্টের মাঝে, মানে লাটাগুড়ি থেকেই ফরেস্টটা আমাদের শুরু হয়, তো তার মাঝেই ব্রিজটা আর কি, মাঝামাঝি বলবো না, মানে লাটাগুড়ির পাশে, তারপরে ঘন ফরেস্ট। তো এখন আমরা ব্রিজের মধ্যে অলরেডি উঠে গেছি আর এখন যাচ্ছি। চলুন আপনাদেরকেও দেখিয়ে দিই। এখানে সবাই ঘুরতে আসে, আর জাস্ট এই বিকেলের একটু ঠান্ডা হাওয়া আর ফটোশ্যুট করার জন্য দারুণ একটা প্লেস এই জায়গাটা। অবশ্যই আপনারা চাইলেও আসতে পারেন। তো এর জন্য আমি একটু শেয়ার করে নিলাম আপনাদের সঙ্গে। ব্রিজটা কিন্তু অনেকটা উঁচুতে, আর দুই সাইডে দুইটা ছোট রাস্তা আছে। তো আমরা এখন এখানে নেমে পড়লাম। আর নেমে পড়ার পরে একটু ভাবলাম যে ফটো তুলবো, কিন্তু আমার ছোটো মেয়ে খুব অ্যালার্জি, ফটো বা ভিডিওতে খুব অ্যালার্জি, ও উঠতেই চায় না কখনো, জোর করে ওকে ওঠাতে হয় ফটোতে। তো এখন আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। আর এখানে বিকেল পাঁচটা সাড়ে পাঁচটার দিকে কিন্তু ভালোই ভিড় হয়, অনেকে ভিডিও করতে আসে, অনেকে হাওয়া খেতে আসে, ফরেস্টের ঠান্ডা হাওয়া খুব সুন্দর লাগে, খুব সুন্দর, মানে এই বিকাল টাইমটা এখানে এনজয় করার জন্য দারুণ একটা জায়গা। অবশ্যই কিন্তু আপনারা চাইলে আসতে পারেন। তো এখন আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আপনারা দেখতে থাকুন। না না
আমরা যে লাটাগুড়িতে আসছি এমনি। কেন?
কে রে?
কি করবে?
জানি না,
ওই কি করবে?
আয় না,
না, আমি ট্রেন আসবো, ট্রেন দেখবো।
ট্রেন এখন আসবে না তো, ট্রেন এখন আসবে না, ট্রেন অনেক দেরিতে আসবে।
হ্যাঁ, ও হ্যাঁ, বল বল। কিসের জন্য?
যাচ্ছে দেখা,
হ্যাঁ, দেখা যাচ্ছে তো। নিচে দিয়ে কি যায়?
নিচে ওদিকে ট্রেন যায়, মানে ওইখানে বাস যায়।
এইদিকে
এটা নতুন ব্রিজ, এটা কি দারুণ এই জায়গাটা, এই ভিউটা দেখ, এটা
না না,
হুম কোথায়? ওই তো রিলস বানানোর জন্য। তো সম্পূর্ণ ব্রিজটা আমরা এই পাশ থেকে ওই পাশে ঘুরে আসলাম একটু। আর আসার পরে এই যে এখানে সামনে একটা স্কুল আছে, এই স্কুলে এখানে মনে হয়তো প্রোগ্রাম হবে, এর জন্য কিন্তু ভালো করে ডেকোরেশন করে নিয়েছে। আর এই যে দেখুন এখন মোটামুটি পাঁচটা মানে পার হয়ে গেছে, এখন এই যে লোক আসা এখানে শুরু হয়ে গেছে। তো আমরা এখানে বেশিক্ষণ ওয়েট করবো না আর, এর জন্য আমরা সামনের দিকে আবার এগিয়ে যাচ্ছি বাড়ির পথে। এই যে এই স্কুলটার মধ্যে প্রোগ্রাম হবে, এই যে সবাই ফটো তুলছে, ভিডিও তুলছে, কেউ রিলস বানাচ্ছে।
চল।
ও সূর্যটাকে কি দারুণ লাগছে। দাঁড়া, আমরা এখন বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। আর এই যে দেখুন ভিউটা খুব সুন্দর লাগছে, ফরেস্টের মাঝখান দিয়ে সূর্যটাকে দারুণ দেখাচ্ছে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু ভিডিও করে নিই। আর এখন এই যে লাটাগুড়ির মধ্যে চলে আসলাম, এখানে একটা খুব সুন্দর করে লিখে দিয়েছে I love Lataguri. তো এখানে একটু আবার ফটো তুলে নিলাম আমি আর ছোটো মেয়ে, আর বড় মেয়ে নামলো না। এখান থেকে এখন আমরা বাড়ির পথে রওনা দিয়ে দিব।
আর তার আগে একটু লাটাগুড়ি বাজারে খেতে বসে পড়লো মেয়েরা, ওরা এখন খাবে, যেহেতু সন্ধ্যার টাইম, তো টিফিন তো ওদেরকে দিতেই হবে। তাই ওরা কে কী খাবে বললাম, তো বড় মেয়ে মোমো খাবে, ছোটো মেয়ে চাউমিন খাবে, সাথে আমিও কিন্তু নিয়ে নিলাম। এই যে ফটো উঠতে বলছি, উঠবে না। তো বড় মেয়ের মোমোটা আগে দিয়েছে, ও খেয়ে নিয়েছে, আর আমরা এখানে চাউমিন নিয়ে বসে পড়লাম। আর খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা আবারও টোটোতে উঠে গেছি, এখন আইসক্রিম নিয়ে টোটোতে যাচ্ছি।